আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, মা কালীর সাধনা, মা দশবিদ্যার সাধনা। এই সাধনা করতে পারলে আপনি অনেক কিছু করতে পারবেন। রোগী আসলে কী ট্রিটমেন্ট করবেন, হাজিরা কেমনে দেখবেন, গুপ্তধন কীভাবে দেখবেন, কীভাবে টানবেন, সর্বদা অল এভরিথিং আপনি এই সাধনার মাধ্যমে বলতে পারবেন। আপনার মন্ত্র সিদ্ধি করা, গণনা করা, রোগী আসলে কি করা, কাকে কি ওষুধ দিবেন, কোন জিনিস কি দরকার হয়, আপনি সব পাবেন। তবে আপনি সলিড থাকতে হবে। চিটারি বাটপারি হলে কিন্তু কোনোটাই সফলতা করতে পারবেন না। 21 দিনের সাধনা, 21 দিনের সাধনায় আপনাকে নিরামিষ খেতে হবে, আলাদা বিছানায় ঘুমাতে হবে, মাটিতে অথবা চাঙে ঘুমাতে হবে, বালিশ ছাড়া। অবশ্যই খালি পায়ে থাকতে হবে, আপনার পাক আপনার নিজের করে খেতে হবে। ভিডিওতে নিয়মগুলো ভালো করে শুনবেন। এই সাধনার মন্ত্র একসময় আমি একজনের কাছে প্রচুর টাকা দিয়ে সংগ্রহ করছিলাম। আমি কিন্তু বহুত কষ্ট করে এক একটা জিনিস সংগ্রহ করছি। আজকে আপনাদের দিতেছি ফ্রি, যাতে আপনারা কিছু করতে পারেন এই কারণে। নিয়ম ভালো করে না শুনে যদি কেটে কেটে দেখেন, শেষ পর্যন্ত ভিডিও না দেখে পরে কমেন্ট করবেন, তখন কিন্তু খুব রাগ ধরবে। তখন কিন্তু আপনাদের কিছুই বলার চেষ্টা করব না, ভিডিও দেওয়া বন্ধ করে দেব। কারণ বিনা স্বার্থে দিতেছি, এখানে কোনো স্বার্থ নাই, ব্যক্তিত্ব কোনো স্বার্থ নাই। বিনা স্বার্থে আপনাদের দিতেছি, আপনাদের কল্যাণে ইউটিউবে দিতেছি, সবাই শিখুক, সবাই একটা কিছু করে খাক, এটাই। এক নম্বর নিয়মটা শুনেন। বাজারে যাবেন, আমি যে মন্ত্রটা দেব সেই মন্ত্রটা এরকম একটি তিন কোণার একটি পাতে স্বর্ণকারের দোকান থেকে লিখে নিয়ে আসবেন। একটি ঘট কিনে নিয়ে আসবেন, সেই ঘটটা কিনে নিয়ে আসবেন। সেই ঘটে ঘাটের জল, 3 ঘাট বা 7 ঘাটের জল সংগ্রহ করবেন নদীতে। 2.5 গজ লাল শালু কিনে নিয়ে আসবেন, 2 গজ গায়ে দেওয়ার জন্য কিনে নিয়ে আসবেন। পূর্ব দিকে মুখ করে বসবেন। অমাবস্যায় এই সাধনা শুরু করবেন। একা পাক করে খাবেন। যে ঘরে সাধনা করবেন কোনো মেয়ে ছেলে ঢুকতে দিবেন না। মনে রাখবেন, আপনার ছাড়া ওই ঘরে আর কেউ থাকবে না। যে মন্ত্রটা দেবো এই মন্ত্রটা নিম্নে 10 মালা করে প্রতিদিন জপ করতে হবে। 3 দিনের ভিতরে মায় কিন্তু দেখা দিবে। আপনাকে ঝুনঝুন করে শব্দ পাবেন। টিনের ঘর হলো আপনাকে ঢিল মারবো, ঢিলের শব্দ পাবেন, আপনি ভয় পাবেন না। তাহলে কিন্তু সাধনা করতে পারবেন না। মায় কিন্তু আপনাকে পরীক্ষা করে দেখবে।
আর এই ঘরটায় স্বস্তিক চিহ্নটা আছে যে, এই যে স্বস্তিক চিহ্নটা আমি দিয়েছি, এই স্বস্তিক চিহ্নটা আপনি সিঁদুর অনামিকা আঙ্গুল দিয়ে আঁকে যে পাতটা আপনি লিখবেন, এই যে পাতটা আপনি লিখবেন, এই পাতটা নিচে রেখে ঘরটা বসাবেন, ঘরটায় ঘাটের জল দিবেন এবং ঘরটার মুখে আমের পেল্লব দিবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, 16টা পান, 16টা সুপারি, 16টা কলা সাজাইয়ে দিবেন। প্রথম দিন ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, পানে অনামিকা আঙ্গুল দিয়ে সিঁদুরের ফোঁটা দিবেন, কলায় সিঁদুরের ফোঁটা দিয়ে বসাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি আগরবাতি জ্বালাইয়া বসাইয়া যে মন্ত্রটা দেব সেই মন্ত্রটা 10 মালা প্রতিদিন জপ করবেন, 21 দিনের সাধনা। আপনি নিরামিষ খাবেন, সাধনা করতে হলে সেই ঘরে কোনো মেয়ে ছেলে কিন্তু ঢুকবে না। পাক নিজে করে খাবেন, খালি পায়ে থাকবেন, দুইবার গোসল করবেন, 12টার সময় একবার, 5টার সময় একবার, দুইবার গোসল করবেন। আর মিথ্যা কথা বলবেন না, কোনো মানুষের সাথে মিশবেন না, বেশি কথা বলবেন না। আর একটা একটা করে প্রতিদিন কিন্তু আপনার নিউজ আসবে, সেটা কিন্তু ভুলবেন না। কারণ একটা করে আপনি দেখতে বুঝতে, আপনাকে যদি আপনার সাধনায় সাফল্যতা আসে তাই একটা একটা আপনি কিন্তু বুঝতে পারবেন, এটা কিন্তু বুঝতে হবে আপনার। আর ঘাটের জল অবশ্যই নদীর ঘাটের জল সংগ্রহ করবেন, জিজ্ঞেস করতে পারেন, পরে বলা যাবে না। তারপরে জপ মন্ত্র জপ করবেন, মাতা 3 দিনের মধ্যে আপনার কাছে কিন্তু দেখা দিবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনার কেউ আপনাকে কথা বলতে চায় বা ডাকতে চায়। কিন্তু আপনি যখন সাধনা করবেন, মালা যখন রুদ্রাক্ষের মালা দিয়ে জপ করবেন, তখন কিন্তু চোখ মেলবেন না। যদি মা নিজে মেলতে বলে তাছাড়া কিন্তু চোখ খুলবেন না। মনে রাখবেন এই কথাটা কিন্তু আমি কিন্তু বলে দিলাম, চোখ মেলবেন না। তারপরে আপনি মা আসার পরে আপনি তার কাছ থেকে শর্ত নেবেন। কি কি শর্ত নেবেন সেটা আমি বলে দিছি। মন্ত্রটা হলো এই, আপনি যে মাতা 3টি শর্ত রাখবেন। মাতা আমি যেই কাজে পাঠাবো সেই কাজ আপনি করে দিবেন। আমি যখন ডাকবো তখন আপনি আমার কাছে আসবেন, আমার ত্রিনয়ন মানে বাতিনি চক্ষু খুলে দিবেন, আমার সকল মন্ত্র সিদ্ধি করে দিবেন। আর যখন মা আসবে কাছে একটি সোনামুখী সূচ রাখবেন, হাতের অনামিকা আঙ্গুল থেকে 3 ফোঁটা রক্ত তাকে খেতে দিবেন। যেন মনে থাকে কথাটা, 3 ফোঁটা রক্ত তাকে খেতে দিবেন।
যখন তাকে ডাকবেন তখন তিন ফোঁটা রক্ত খেতে দিলেই হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর মন্ত্রটা হলো এই মন্ত্রটা আপনি তিন কোনাকের পাতে স্বর্ণকারের দোকান থেকে লিখে নিয়ে আসবেন। তা যেভাবে লেখা দেওয়া আছে সেভাবে লিখে নিয়ে আসবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সাধনাটা অবশ্যই মা দশবিদ্যা সাধনা করতে পারলে আপনার জীবনে আর কিছু প্রয়োজন হবে না। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।